শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমাদের তেজ এবং সুধাকে দেখানো হয় তারা ঘরের ভেতর আবারও ঝগড়াঝাটি করছিল। সুধা তেজকে বলে, আমার আপনার সাথে এক ঘরে থাকতে ঘৃণা লাগছে, আমি কিছুতেই আপনার সাথে এক ঘরে থাকবো না। অন্যদিকে আমাদের তরিকে দেখানো হয় সে মন খারাপ করে তার মাকে খুঁজছিল এবং বলছিল, হিরো আঙ্কেল কেন আমাকে ওভাবে বকলো, সে কেন বলল সে আমার বাবা নয়। এরপর আমাদের সুধা এবং তেজকে আবারও দেখানো হয়। তেজ বলে, আপনি এখানে থাকতে বাধ্য। এরপর হঠাৎ তারা শুনতে পায় দরজার বাইরে Iman তাদেরকে ডাকছে। তখন সুধা বের হয়ে এসে ইমনকে বলে, কি ব্যাপার, আপনি এখানে আড়ি পাচ্ছেন কেন? Iman বলে, আমি আবার তোমাদের ঘরে আড়ি পাততে যাব কেন? এরপর তেজ এসে বলে, কি ব্যাপার, এখানে তুমি কি করছো? তুমি জানো না আমরা এখানে পার্সোনাল টাইম স্পেন্ড করছি? Iman বলে, তোমাদেরকে বিরক্ত করা আমার কোনো ইচ্ছে নেই। তরি সুধাকে খুঁজছিল। এরপর সুধা তরিকে বলে, তুমি ওদের কাছে কেন, এখনই চলে আসো এখানে। তখন সার্থক তরিকে বলে, তুমি তোমার বাবার কাছে চলে যাও। তরি বলে, হিরো আঙ্কেল আমাকে বলেছে সে আমার বাবা নয়। তখন সার্থক তেজকে বলে, তোর মেয়ে এসব কি বলছে, যার জন্য বাড়ি ফিরে পালি এখন সেই বলছে তুই তার বাবা না। তখন তেজ তরিকে বলে, আমি তো তোমাকে তখন মজা করে ওসব বলেছি। এরপর তেজ এবং সুধা তরিকে নিয়ে ভেতরে চলে যায়। তখন Iman সার্থককে বলে, আমাদের সন্দেহ ঠিক যে তেজ সুধাকে হারিয়ে পাগল হয়ে গিয়েছিল, আর এখন সে সুধাকে ফিরে পেয়েও কোনো আনন্দ নেই তার মধ্যে, ওদের ওপর নজর রাখতে হবে। পরবর্তী সিনে আমাদের তেজ এবং সুধা রুমে দেখানো হয়। সুধা আলাদাভাবে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। তখন তরি বলে, তুমি ওখানে কেন ঘুমাচ্ছ মাম্মাম? সুধা বলে, আমি এখানেই থাকবো। তরি বলে, তাহলে আমি কোথায় থাকবো? সুধা বলে, তুমি বিছানায় থাকবে। তরি বলে, না, আমি মাম্মাম এবং বাবাকে নিয়ে একসাথে থাকতে চাই। আমি আমার ফ্রেন্ডের কাছে শুনেছি তারা তাদের বাবা এবং মায়ের সাথে একসাথে ঘুমায়। সুধা বলে, জেদ করো না, তুমি ওখানে ঘুমাও। এরপর তরি তেজকে কানে কানে বলে, মাম্মামকে বিছানায় নিয়ে এসো। এরপর তেজ এবং তরি মিলে সুধাকে বুঝিয়ে বিছানায় নিয়ে আসে। পরবর্তী সিনে আমাদের খাবার টেবিলে দেখানো হয়। কাননবালা তরিকে জিজ্ঞেস করে, কাল রাতে তোমার ঘুম হয়েছে তো ভালোভাবে? তরি বলে, হ্যাঁ ঘুম হয়েছে, কাল আমি বাবা এবং মায়ের সাথে ঘুমিয়েছি। এরপর সেখানে সুধা সবাইকে খাবার দিয়ে দেয়। তেজ সুধার হাতের খাবার খেয়ে মনে মনে বলে, দুটো মানুষ একই রকম দেখতে হলেও হাতের রান্না কি করে একরকম হয়? না না, এসব চক্রান্ত হচ্ছে আমার সাথে। এরপর তেজ অফিসে যাওয়ার জন্য উঠে যায়। সেই সময় তার একটা ফোন আসে অফিস থেকে এবং সে কিছু জানতে পায় যা শুনে সে অবাক হয়ে যায়। পরবর্তী সিনে আমাদের অফিসে দেখানো হয় সেখানে পুরনো সাইনবোর্ড নামিয়ে সার্থকের দেয়া নতুন সাইনবোর্ড লাগানো হচ্ছে। ঠিক সেই সময় সুধা, তেজ, কাননবালা চলে আসে। তারা অফিসের এরকম অবস্থা দেখে অনেক ভেঙে পড়ে এবং বলে, এসব কি হচ্ছে, কেন করছো তোমরা? এরপর সেখানে সার্থক আসে এবং বলে, এই অফিস এখন আমার, এটা তোমাদের নেই। এই কথা শুনে তো তেজ অনেক রেগে যায় এবং বলে, জালিয়াতি করে লিখে নিলে সবকিছু তোর হয়ে যায় না। সার্থক বলে, কাননবালা দেবী নিজেই আমাকে এই প্রপার্টি লিখে দিয়েছে। এরপর সার্থক সেই দলিলটা প্রত্যেকটা কর্মচারী এবং উকিলকে দেখাতে থাকে। তারা সকলেই বলে, এটা তো আসল সিগনেচার।
এই কথা শুনেই তো সকলেই অবাক হয়ে যায়। তখন তেজের বাবা কাননবালা দেবীকে জিজ্ঞেস করে সে কোনোভাবে কোথাও সিগনেচার করেছে কিনা। তখন কাননবালা দেবীর মনে পড়ে অনিমেষ তাকে একটা ফাইলে সই করিয়ে নিয়েছিল, তার আর বুঝতে বাকি থাকে না এসব কিছু অনিমেষ করেছে। এরপর সার্থক তেজকে সিকিউরিটি গার্ড দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করে। তখন কাননবালা স্টাফদের বলে, আপনারা এতদিন আমাদের এখানে কাজ করলেন, আপনারা কেন কিছু বলছেন না সার্থককে? তখন সার্থক বলে, কর্মচারীরা বুঝে গেছে তেজকে দিয়ে কিছু হবে না, বিশ্বাস না হলে ওদের জিজ্ঞেস করে দেখো। এরপর একজন কর্মচারী বলে, এতদিন তো আমরা দেখলাম তেজবাবুর আন্ডারে কাজ করে, কিন্তু কোনো উন্নতি দেখলাম না, সব কিছু তলানিতে গিয়ে ঠেকে গেছে। তখন তেজ বলে, মালিকানা বদল হলে কি সব কিছু বদলে যাবে? ও কি পারবে এই তেজ বেকারি সামলাতে? তখন একজন কর্মচারী আবারও বলে, সার্থক স্যার আমাদের বলেছেন তিনি আমাদের স্যালারি বাড়িয়ে দেবেন, উন্নত মেশিন দেবেন। শেষ সিনে কর্মচারীরা তেজকে হটানোর জন্য আন্দোলন করতে থাকে। তখন সুধা মনে মনে বলে, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।